আরে সৈকত, তুই
আরে প্রিয়া, তুই কেমন আছিস? কতদিন পর দেখলাম।
তুই আমার কথা জিজ্ঞেস করছিস? <laughs> তুই নিজের অবস্থাটা দেখ। আচ্ছা, কলেজে থাকতে তো বলেছিলি তুই বাড়ি করবি, গাড়ি কিনবি, আর সেই গাড়িতে করে আমাকে ঘুরিয়ে বেড়াবি, এটা বলেই তো আমাকে প্রপোজ করেছিলি, তাই না? ভাগ্যিস আমি রিজেক্ট করেছিলাম, আর না হলে এই দিনে এসে আজ আমার কপাল চাপড়াতে হতো, আর তোর সাথে বসে বসে সাইকেল গুতোগুতি করা লাগতো।
আরে তোর সাথে সেই কতদিন পর দেখা হলো বলতো? আমরা কিনা একে অপরের ভালো মন্দ সম্পর্কে জিজ্ঞাসা করব তা না, তুই আমাকে অপমান করা নিয়ে পড়ে আছিস।
তোর মতো গরিব ছোট লোকের সাথে আমি আমার ভালো মন্দ শেয়ার করব? এই তুই তো খুব ভালো করে জানিস যে তোদের মতো ছোট লোকদের সাথে আমি ওঠা বসা করি না। আর শোন, তোর ভাগ্য ভালো যে তুই আমার পরিচিত, তাই তো তোর সাথে দাঁড়িয়ে দুটো কথা বলছি, আর না হলে তোর মতো ছোট লোকদের ছায়াও আমি মারাই না। এই কে উনি যে বারবার ওনাকে চুপ করাচ্ছিস? ও বুঝতে পেরেছি, তোর মালিক, তাই না? দেখ আমার ভাগ্যটা কত ভালো যে আমি তোকে রিজেক্ট করেছিলাম, আর না হলে আমার ভবিষ্যৎটা শেষ হয়ে যেত।
প্রিয়া, আমি না তোকে কলেজ লাইফে অনেক ভালোবাসতাম, কিন্তু পরবর্তীতে তুই তো অন্য জায়গায় চলে গেলি, তোর সাথে আর দেখা সাক্ষাৎ হলো না। ভেবেছিলাম পরবর্তী যদি কখনো তোর সাথে দেখা হয় তাহলে সুখ দুঃখের কথা বলবো, কিন্তু দেখ তুই তো আমাকে অপমান করেই যাচ্ছিস।
আরে ধ্যাত, তোর ভালোবাসার গোষ্ঠী কিলাই আমি। শোন, তোর মতো এই সাইকেলওয়ালাকে কখনোই আমি বিয়ে করব না। আর তুই কি জানিস আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে তোর চেয়ে হাজার গুণে ভালো, অনেক বড় কোম্পানিতে জব করে, তার স্যালারি কত মাসে শুনবি? এক লাখ টাকা। তোর মতো না সাইকেল চড়িয়ে বেড়ায় না। আরে ধ্যাত তরিকা, আমিই তো পাগল হয়ে গেছি যে তোর মতো ছোট লোকের সাথে এতক্ষণ দাঁড়িয়ে প্যাক প্যাক করছিলাম। থাক তুই, আমি গেলাম।
ওই মেয়েটা কে ছিল যে এতক্ষণ আপনাকে উল্টো পাল্টা কথা শুনিয়ে চলে গেল?
আসলে ও আর আমি এক কলেজে পড়তাম, আমি ওকে অনেক ভালোবাসতাম।
তাই বলে কি আপনি কিছুই বলবেন না? এত বড় একটা কোম্পানির মালিক আপনি। আমার কিন্তু স্যার খুব রাগ হচ্ছিল।
কি আর করার বলুন, একটা সময় ওকে অনেক ভালোবাসতাম, সেই ভালোবাসার জায়গা থেকে ওকে আর কিছু বলতে পারলাম না। ওর কি দোষ? আমি যেসব জামা কাপড় পরি তাতে মানুষ আমার এমনি ভিখারি ভাবে। কোটি টাকা ইনকাম করতে পারি, কিন্তু কোটি টাকার ড্রেস পরতে ইচ্ছা হয় না। আচ্ছা আপনি একটা কাজ করুন, ড্রাইভারকে কল দিয়ে গাড়িটা আনতে বলুন।
ঠিক আছে স্যার।
বলো আকাশ।
স্যার, আগামী মাসে আমার দশ দিনের জন্য ছুটি লাগবে, কারণ আগামী মাসে আমার বিয়ে। তাছাড়া একটা কথা স্যার, আমার হবু স্ত্রীকে আপনার এখানে যদি একটা জবে দিতেন তাহলে আমার জন্য খুবই ভালো হতো। বুঝেনি তো, এখনকার যুগে দুজনে মিলে ইনকাম না করলে তো ভবিষ্যৎ উজ্জ্বল হবে না।
আচ্ছা, তোমার ওয়াইফের কোয়ালিফিকেশন কি?
স্যার সেইটা নিয়ে চিন্তা করবেন না, আমার থেকে বেশি আছে।
তাহলে তো কোনো সমস্যা নেই। আগামীকালকে তোমার ফিয়ন্সিকে নিয়ে অফিসে এসো, আমি তার সাথে কথা বলবো।
স্যার আমার বিয়েতে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার বিয়েতে অবশ্যই যাব।
আচ্ছা আচ্ছা, তাহলে আসি।
তুমি আসতে এত লেট করলে কেন? কতক্ষণ ধরে অপেক্ষা করছি।
আসলে হাতে কিছু কাজ ছিল তো, তাই আসতে দেরি হয়ে গেছে। আচ্ছা শোনো না, তুমি কি তোমার স্যারের সাথে কথা বলেছো?
হ্যাঁ বলেছিলাম, আর স্যার বলেছিল তোমার পড়াশোনা কত দূর, আমি বলেছি আমার থেকেও বেশি। আর স্যার তোমাকে অফিসে নিয়ে যেতে বলেছে। এমনিতে স্যার অনেক ভালো মানুষ, অনেক টাকা আয় করে, কিন্তু তার ভিতর কোনো অহংকার নেই। ওনার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও উনি ব্র্যান্ডের জামা কাপড় পরে না, ভালো গাড়িতেও চড়ে না, সাইকেল পেলে সাইকেলে উঠে যায়। অনেক সাদাসিধে মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সিভি রেডি করছি। আর এখান থেকে চলো না, আমার খুব ক্ষুধা লাগছে।
হ্যাঁ তোমার তো শুধু খাই খাই। আর শোনো, আমি স্যালারি পেয়েছি, তুমি না শপিং করতে চেয়েছিলে, চলো আমরা শপিং করে আসি।
সত্যি আমাকে শপিং করিয়ে দিবে?
হ্যাঁ শপিং করিয়ে দেবো, চলো।
আচ্ছা।
স্যার আপনি আসতে বলেছিলেন, তাই ওকে নিয়ে এলাম।
স্যার? তুমি ওকে স্যার কেন বলছো? আরে খোঁজ নিয়ে দেখো, ও মনে হয় তোমার স্যারের পিয়ন হবে।
তুমি কাকে কি বলছো? উনি আমার বস।
বস? ওর মধ্যে বস হওয়ার কোনো যোগ্যতা আছে? তুমি বোধহয় জানো না, ও আর আমি একই কলেজে পড়তাম। ও এতটাই গরিব যে ওর একটা গাড়ি কেনার মতো ক্ষমতা ছিল না, জানো, ভাঙারে একটা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো সারাক্ষণ।
তোমার নির্ঘাত মাথায় সমস্যা হয়েছে, তোমার চাকরি তো হবেই না, আমার চাকরিটাও খাবে। ওনার দুই তিনটা মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, তুমি কোন কলেজের কথা বলছো? অন্য কেউ হবে হয়তো। স্যার আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
তুমি সত্যি বলছো ওই তোমার স্যার?
হ্যাঁ।
ও সত্য বলছে। ও আর আমি একসাথেই কলেজে পড়তাম। ছোটবেলা থেকে ও বোকাই ছিল, এখনো বোকাই রয়ে গেছে। সেদিন সাইকেল নিয়ে যাচ্ছিলাম, সাথে আমার ম্যানেজার ছিল। ও ম্যানেজারকে মালিক ভেবে বসেছিল। আসলে তুমি তো জানোই আমার চলাফেরা কেমন। আমি সবসময় সাদাসিধেভাবে চলাফেরা করতে পছন্দ করি। আমার সাইকেল চালানোর শখ ছোটবেলা থেকেই ছিল, সেই শখটা এখনো রয়ে গেছে। প্রিয়া, তুমি যাকে বিয়ে করছো একটা হীরার টুকরা, অন্তত ওকে হারিও না। ওকে বোঝার মতো একটু হৃদয়টা রেখো, একটু ম্যাচিউরড হও।
সৈকত, আমাকে ক্ষমা করে দাও। সেদিন আমি না বুঝে না জেনে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, তার জন্য আমি লজ্জিত। সৈকত, কলেজ লাইফে থাকতে তুমি না আমাকে অনেক ভালোবাসতে, তোমার না অনেক স্বপ্ন ছিল, তুমি গাড়ি কিনবে, বাড়ি কিনবে, আমাকে বউ বানাবে, আবার আমাকে ওই গাড়িতে করে ঘোরাবে। আমি তোমার সেই স্বপ্ন পূরণ করতে চাই। এখন তোমাকে আমার বিয়ে করতে আর কোনো আপত্তি নেই।
হোয়াট? তুমি এসব কি বলছো? পারিবারিকভাবে আমাদের বিয়ে ঠিক হয়ে আছে, কিছুদিন পরে আমাদের বিয়ে, আর তুমি এখন বলছো স্যারকে ভালোবাসো, স্যারকে বিয়ে করতে চাও, এসবের মানে কি?
হ্যাঁ, আমি যা বলেছি একদম ঠিকই বলেছি। ও আমাকে অনেক ভালোবাসতো, ওর ভালোবাসাটা আমি কখনো বুঝতে পারিনি, আজ বুঝেছি ওর ভালোবাসাটা, তাই আমিও ওকে ভালোবাসি, আর বিয়ে করলে ওকেই করব।
প্রিয়া, আমি তোমাকে এখানে নিয়ে এলাম একটা চাকরির জন্য, যাতে বিয়ের পর আমাদের সংসারটা ভালোভাবে চলে। আর তুমি এখন বলছো স্যারকে বিয়ে করবে। তুমি এসব কি শুরু করেছো?
তুমি কি আমার কথা শুনতে পাওনি? আমি তোমাকে বিয়ে করব না। আমার যদি বিয়ে করতেই হয় তাহলে সৈকতকেই করব, কারণ সৈকতকে বিয়ে করলে তুমি হবে এখানে কর্মচারী, আর আমি একটা কর্মচারীকে কখনোই বিয়ে করতে পারি না।
থামো তোমরা, অনেক হয়েছে, কি শুরু করেছো? আর প্রিয়া, তুমি কি বললে? তুমি আমাকে ভালোবাসো, আমার স্বপ্ন পূরণ করতে চাও, আমার ঘরের বউ হতে চাও? আচ্ছা, আমার প্রতি তোমার ভালোবাসা কখন থেকে শুরু হলো? যখন তুমি জানতে পারলে আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, তখন থেকে? আচ্ছা, এই ছেলেটার দোষটা কি? তুমি এর সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে চাচ্ছ। আচ্ছা, তোমাদের মধ্যে তো বিয়ে ঠিক হয়ে গেছে তাই না? ধোকা তুমি কাকে দিতে চাও, ওকে নাকি আমাকে? আরে এটাকে ভালোবাসা বলে না। তোমাদের মতো মেয়েরা কখনো কাউকে ভালোবাসতে পারে না। ভালোবাসতে পারে যাদের কাছে টাকা আছে, শুধুমাত্র তাদেরকে। আর মিস্টার আকাশ, আপনি এর মতো মেয়েকে বিয়ে করতে চাচ্ছিলেন? আমি বলবো না যে আপনি ওকে বিয়ে করবেন না। একটা কথা কি জানেন, বিয়ের ক্ষেত্রে সবসময় জীবন সঙ্গীকে একটু পরীক্ষা করে নেওয়া উচিত।
দেখেছো আকাশ, তোমার সামনে তোমার হবু বউকে যা ইচ্ছা তাই বলছে, অপমান করছে। আরে আমি তো জাস্ট ওকে একটু ট্রাই করছিলাম। আসলে টাকা পয়সা হলে মানুষ আগের মতো থাকে না, পুরোটাই চেঞ্জ হয়ে যায়। আর তাছাড়া আমি তো তোমাকেই ভালোবাসি, আর বিয়েটা আমি তোমাকেই করব।
চুপ থাকো, তোমার নাটকটা বন্ধ করো। আজকে আমার ভাগ্য ভালো যে তোমাকে এখানে নিয়ে এসেছিলাম, নাহলে তোমার এই রূপটা কখনো দেখতে পেতাম না। স্যার তো ভালো মানুষ বিধায় তোমাকে এখনো কিছু বলেনি, আমি হলে তোমাকে জুতিয়ে বের করে দিতাম। আর শোনো, তোমার সাথে আমার বিয়েটা এখানেই ক্যান্সেল করে দিলাম। স্যার আমি আসি।
দেখেছো সৈকত, দেখেছো, ও আমাকে একটুও ভালোবাসে না। ও যদি আমাকে ভালোবাসতো তাহলে আমার কথা শুনে চলে যেত না। আর তোমার সামনে আমার গায়ে হাত দিল, তুমি কিচ্ছু বললে না। ওকে কালকে অফিস থেকে বের করে দিবে, আর আমাকে ভয় দেখায় যে আমাকে বিয়ে করবে না। ও বিয়ে না করলে কি হয়েছে, তুমি তো আছো তাই না? তুমি আমাকে বিয়ে করবে না বলো?
বিয়ে তাও তোমার মতো মেয়েকে? ইম্পসিবল। আরে বিয়ে তো সেই মেয়েকে করা যায় যেই মেয়েকে নিয়ে সারাটা জীবন কাটানো যায়। তোমার মতো মেয়েকে নিয়ে তো সারাটা জীবন কাটানো যাবে না, কারণ তুমি তো লোভী। আজকে আমার কাছে টাকা আছে বিধায় তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ। যদি আল্লাহ না করুক কোনো কারণে আমার সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, তাহলে তুমি অন্য ছেলের হাত ধরে পালিয়ে যাবে। সরি, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। প্রিয়া, কলেজ লাইফ থেকে তোমাকে অনেক ভালোবাসতাম, তাই এর থেকে কোনো খারাপ ব্যবহার আমি তোমার সাথে করতে পারছি না। দয়া করে তুমি আমার অফিস থেকে বেরিয়ে যাও। আশা করি তোমার এই মুখটা আমার সামনে কখনো দেখাবে না। Please leave.